আমাদের মিডিয়া ভাইরা এবং সামনে যারা উপস্থিত আছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ। আসলে বেশিরভাগে কাটাই দেখেছিলাম, যখন থেকে মানে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই হচ্ছে গাছ লাগানো শুরু করে, সেই সময় থেকে মানে এখনও অবধি হচ্ছে সেটা চলমান আছে। তো আশা করছি সেটা চলমান থাকবে। এবং যারা একটা গাছ কাটার পরে হচ্ছে কয়টা গাছ লাগানো চাই সেটা জানে না, তাদেরকে অবশ্য আমাদের জানানো প্রয়োজন আছে যে আসলে শুধু গাছ কাটলেই হয় না, গাছ লাগাতেও হয়। আমি সুমন ভাইয়ের মুখে একদিন শুনেছিলাম যে মানে যখন প্রচণ্ড রোদে থাকে, গাছপালা থাকে না, তখন মাথা প্রচুর গরম হয়ে যায়। তো আমাদের অবস্থাও ঠিক তেমনভাবে আসলে সত্যি কথাই বলেছিলেন। তো আমাদেরকে বাঁচতে হলে কিন্তু গাছ লাগাতে হবে, শুধুমাত্র আমাদের নিজেদের জন্য নয়। আমরা যদি মানে ওই যে ফলের গাছ লাগাই, সেখান থেকে কিন্তু অনেক জীবজন্তুও হচ্ছে তারা বাঁচতে পারে, তারা খেয়ে বাঁচতে পারে। তো আমাদেরকে সবার কথাই ভাবতে হবে এবং আমাদেরকে নিজেদেরকে বাঁচতে হলে হচ্ছে গাছ লাগাতে হবে। সুন্দর একটা দেশ গড়তে হলে হচ্ছে গাছ লাগাতে হবে। আমরা নিজেরা গাছ লাগাবো এবং অন্যদেরকে উৎসাহিত করব গাছ লাগানোর জন্য। তো আজকে যারা এই আয়োজন করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। আমরা আমাদের সুমন ভাইয়ের কাছ থেকে বাকি কথা শুনবো। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।